আসসালামু আলাইকুম। bd romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাউথ ইন্ডিয়ান স্টাইলের পিঠা অথবা রাইস বল। চলুন শুরু করা যাক। চুলায় আমি একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। চুলাটি আমি অন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি। যেহেতু এখানে চামচটা ছোট সেজন্য আমি 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। পানিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু একদম ফুটে গেছে। আমি 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ নারিকেল কুড়ানো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে দিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। আর এভাবে রেখে দেওয়ার ফলে ডোটি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে মথে নেব। ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার মথে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে মথে নিতে হবে। যেহেতু গরম সেজন্য একটু আস্তে আস্তে করে নিতে হবে। দেখুন ডোটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখান থেকে আমি অল্প ডো নিয়ে আমি রাইস বলগুলো তৈরি করব। একটু হাত দিয়ে এভাবে ময়ান করে নিচ্ছি। ময়ান করে আরেক হাতে তালুর মধ্যে দিয়ে এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে রাইস বল। খুব সহজে কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি সেম পদ্ধতিতে সবগুলো রাইস বল এভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি সবগুলো রাইস বল তৈরি করে নিয়েছি। এবার রাইস বলগুলোকে রান্না করার পালা। রাইস বলগুলো রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 900 গ্রাম দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি।
দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 3টি দারচিনি, 3টি এলাচ একসাথে দিয়ে দিয়েছি আমি। এবার আমি দুধটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। আমি একটু নেড়ে দিচ্ছি যেন নিচের দিকটা না লেগে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা বেশি দিলেই হবে। দুধটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি রাইস বলগুলো। যে রাইস বলগুলো আমি তৈরি করে নিয়েছিলাম সেগুলো একটি একটি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি নেড়ে দিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এবার আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। ফুটে উঠেছে কিন্তু। মাঝে মধ্যে এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিকটায় লেগে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারিকেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। আর ঘন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চালের গুঁড়া। দেখুন আমি নেড়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আবারও ঢাকনাটি খুলে নিচ্ছি। রাইস বলগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর দেখুন শিরাটি কিন্তু একদম আঠালো আঠালো হয়ে গেছে অনেকটাই। আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। ঢাকনাটি খুলে নিচ্ছি। আর দেখুন শিরাটি কিন্তু ঘন হয়ে গেছে আর রাইস বলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার রাইস বল। খুব সহজে কিন্তু তৈরি করা যায় আর দেখতে যতটা সুন্দর খেতে খুবই মজা, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে পারফেক্ট এই রাইস বলটি তৈরি করতে পারবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কীরকম হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
যে কোনো সময় আপনারা এই রাইস বলটি তৈরি করে খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।